হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে তুলে ধরবো যে বাংলাদেশের স্বনামধন্য একটা কোম্পানি এনজিও পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালে। এনজিও পদক্ষেপ এনজিও পদক্ষেপ পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালের। আপনাদের যাদের আজকে আমাদের ওয়েবসাইটে দেখবেন যে আমাদের YouTube channel H M online technology, আপনারা আরও জানতে চাকরির আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থাকবে বিডি জবস ডট কম, এখানে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আমার আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেলে যে সরকারি বেসরকারি বিভিন্ন চাকরি প্রতিষ্ঠানের সমস্ত হান্ড্রেড পারসেন্ট ভেরিফিকেশন করা চাকরি দিয়ে থাকি, যা দ্বারা আপনারা উপকৃত হন এবং আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন পরবর্তী ভিডিও পেতে এবং সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনার সামনে তুলে ধরবো যে পদক্ষেপ মানবিক এনজিও উন্নয়ন কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র দুই হাজার চব্বিশ সালের নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদক্ষেপ এনজিও এবং তা প্রকাশ করা হয়েছে H M online technology H M online technology YouTube channel. যে কোনো গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয় থেকে আপনারা অভিজ্ঞতা ছাড়াই চাকরি পেয়ে থাকেন যে পদক্ষেপ মানবিক পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র দুই হাজার চব্বিশ সালে। প্রতিষ্ঠানের নাম পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, কোম্পানির শ্রেণী প্রাইভেট এনজিও, বয়স সীমাবদ্ধতা আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে, অভিজ্ঞতা প্রয়োজনীয়তা সার্কুলার ইমেজ অনুসরণ করুন এবং শূন্যপদ নিচের বৃত্ত শূন্যপদ অনির্দিষ্ট, class eight S S C H S C diploma স্নাতক, পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। লিঙ্গ পুরুষ মহিলা, লিঙ্গের বৈশিষ্ট্য পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। চাকরি আবেদন অনলাইন অফলাইন কুরিয়ার সার্ভিস। চাকরি প্রকাশ করেছে তেরোই আগস্ট এবং চাকরির লাস্ট তারিখ আঠারোই আঠাইশে আগস্ট। চাকরির আবেদন শুরুর দিন ইতিমধ্যে চালু আছে। সংস্থার ওয়েবসাইটে ঢুকে আপনারা এখনই আবেদন করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনারা আপনাদের সামনে তুলে ধরছি যে পদক্ষেপ manager cleaning and housekeeping services, পদ সংখ্যা একটি, কর্মস্থল কর্মএলাকা প্রধান কার্যালয় ঢাকা। চাকরির ধরন শিক্ষানুষ্ঠান ছয় মাস পরবর্তীতে মূল্যায়নের ভিত্তিতে চাকরি নিয়মিত করা হবে এবং আপনারা যারা যারা আবেদন করবেন তারা এই ঠিকানায় আবেদন করার জন্য এই ঠিকানায় কাগজপত্র পাঠিয়ে দিন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, মাসিক বেতন ভাতা ইনক্রিমেন্ট, ছয় মাস পর পর বেতন বৃদ্ধি, সফলভাবে বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা ইনক্রিমেন্ট নিয়ম অনুযায়ী প্রাপ্য হবেন। বয়স সর্বোচ্চ তিরিশ। আবেদনের আবেদন করার জন্য স্থায়ী ঠিকানা, নাগরিক সনদপত্র, চেয়ারম্যান সার্টিফিকেট, লেখাপড়া শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট সব সহ পাঠিয়ে দিন সত্যায়িত কপি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।